সব দায় দায়িত্ব জামাতের এই নেতা নিয়ে নিবে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে জামাতের যে সুদিনটা আসছে জামাতের যে অবস্থান আসছে এই অবস্থানকে নষ্ট করার জন্য কয়েকজন জামাতের অতিরঞ্জিত কথাবার্তা বলা নেতাই যথেষ্ট ওনার এই কথাগুলোকে আমি খারাপভাবে দেখছি না এটা পজিটিভ রাজনীতিতে যে হ্যাঁ একটা দলের নেতাকর্মীদের দায়িত্ব অন্য কেউ নিবে তো যাদের ভালো লাগে তারা জয়েন করবে তিনি বিএনপি আহ্বান করছিলেন তবে ওনার এই বক্তব্যটার মধ্যে অনেকগুলো উল্টাপাল্টা কথা কথাও আছে যে আল্লাহর দল নিয়ে একটা বক্তব্য আছে ওই জায়গাটা থেকে আমি আসলে শুরু করতে চাই যে আল্লাহর দল ছাড়া মানুষের করা বা মানুষের গড়া দল করা যাবে না তো আল্লাহর দল কোনটা আল্লাহ কি ওয়াহি নাজিল করে বলছে যে এই দেশে বাংলাদেশ নামক রাষ্ট্রটাতে এই দলটা আল্লাহর দল অবশ্য জামাতের অনেক নেতারাই এটা প্রমাণ করার চেষ্টা করেন যে জামাত ইসলাম হচ্ছে আল্লাহর দল আবার এই দেশের আরেক শ্রেণীর আলে মোলামারা তারা বলেন যে জামাতে গেলে ইমান আকিতে থাকবে না এখন বিষয়টা হচ্ছে কি যার পক্ষে যায় তার কাছে ভাল লাগে যার পক্ষে না যায় তার কাছে ভাল লাগে না এখন জামাত নেতার এই বক্তব্যকে ঘিরে গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় তিনি আসলে কে চাপাই নবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এবং জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য ওনার নাম হচ্ছে লকিফুর রহমান তিনিই ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ থেকে জামাতে যোগ দিলে তারা সব দায় দায়িত্ব নেবে ভাবা যায় যে যে আওয়ামী লীগ একসময় জামাত্রে দৌড়াইছে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করছে সকল ধরনের আয়োজন করছে আবার এখনও জামাতের আম জনতা নেতাকর্মীরা যারা আছে ফেসবুকে অফলাইনে অনলাইনে প্রতিদিন আওয়ামী লীগের ডট ডট ছিঁড়া ফেলতে চায় বা আরও বিভিন্ন ধরনের অবস্থান নিতে চায় মুজিবাদের খবর দিতে চায় তাদেরই যারা কেন্দ্রীয় কমিটির নেতা যারা বস তারা দিচ্ছেন ভিন্ন বার্তা অনেকটা সাংঘর্ষিক আমার কাছে মনে হইল তিনি বলছেন যে আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলছে আপনারা আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন আপনাদের সব দায় দায়িত্ব আমরা নেব মানে ভরণ পোষণ খাওয়া দাওয়া নাকি মামলার যে বিষয়টা এখানে বিষয়টা হচ্ছে কি বাংলাদেশের অনেক জায়গায় আওয়ামী লীগ করার কারণে অনেক ভালো ভালো মানুষ হয়তো এলাকাতে একটু পরিচিত ছিল মামলা বাণিজ্যের রোশানলে পড়ছে শিকারে পড়ছে আর এগুলোতে জামাত ততটা কানেক্টেড না যত অন্য দলগুলা কানেক্টেড তো সেই জায়গায় একটা শেল্টার দেওয়ার আশ্বাস দিচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে যারা অন্য দলের রাজনীতিতে কানেক্টেড আছে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মামলা হামলার শিকার হয়ে আছে তাদের কাছে কিন্তু জামাত নেতার এই বাণী অনেকটাই আশ্বস্তজনক বলে আমার মনে হয়েছে তিনি বলছেন যে জেলখানা নবাবগঞ্জ থানা যে কোনো দায়ী দায়িত্ব আমরা নেব ইনশাল্লাহ আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন আপনারা বিএনপি থেকেও জামাতে জয়েন করেন আপনাদের দায়িত্ব আমরা নেব জামায়াতকে আগাইল্যা মানে আইগৈল্যা মানে আগের জামাত মনে করিয়েন না এখনকার জামাত অনেক বেশি শক্তিশালী আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না আমার কথা নয় কোরআনের কথা কি কথা ঠিক আছে ঠিক থাকলে হ্যাঁ লিখতে পারেন এটা ভালো করে খেয়াল করবেন আল্লাহ বলেছেন আমি তোমাদের ভালো কাজের মন্দ কাজের জাররা জাররা হিসাব নিব আওয়ামী লীগ বিএনপি সবাইকে গণহারে তিনি জয়েন করতে বলছেন দেশে ওয়ান অ্যান্ড অনলি একটা রাজনৈতিক দল হবে বাংলাদেশ জামাত ইসলামী আওয়ামী লীগ বিএনপি জাতীয়তাবাদী দল নাকি আমি জানি না কি নাম দেওয়া উচিত তবে ওনার এই বক্তব্যে পজিটিভ অংশ আমার কাছে মনে হয়েছে আছে তবে নেগেটিভ অংশ আছে এই ধরনের বক্তব্য অতি উৎসাহী বক্তব্য জামাতের জন্য রাজনৈতিকভাবে ক্ষতিকর এটা মাথায় রেখেন ভালো থাকুন আসসালামু আলাইকুম